আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের এটি সপ্তম পার্ট। সপ্তম পার্টে তোমাদের জন্য থাকছে আটষট্টি পৃষ্ঠার চার দশমিক তিন অনুশীলনীর পনেরো থেকে চব্বিশ নং প্রশ্নের সমাধান। অনেকগুলো প্রশ্নের সমাধান করব। এখানে মূলত সরলীকরণ করতে হবে। পনেরো থেকে চব্বিশ নং সমাধান করব এই টিউটোরিয়ালে। আশা করি শেষ পর্যন্ত তোমরা সাথেই থাকবে। এটি পনেরো নং প্রশ্ন। সরলীকরণের শুরুতে সরলীকরণের কিছু নিয়মকানুন আছে। তোমরা যদি পঞ্চম শ্রেণীতে গণিত সম্পর্কে ভালো একটা ধারণা লাভ করে থাকো, তাহলে তোমরা সরলীকরণের যে নিয়ম সেটা তোমাদের মনে থাকার কথা। পাটিগণিতে যে নিয়ম, বীজগণিতে সেই একই নিয়মে সরলীকরণ করতে হবে। তারপরেও আমি তোমাদের একবারের জন্য স্মরণ করিয়ে দিচ্ছি। সরলীকরণে প্রথমে আমরা বন্ধনীর কাজ করব। যদি বন্ধনী বা ব্র্যাকেট থাকে, প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। এই বন্ধনীর ভিতরে একাধিক প্রক্রিয়া থাকতে পারে, যোগ বিয়োগ গুণ ভাগ এর। যদি এর থাকে সর্বপ্রথমে এর এর কাজ করতে হবে। আমি আবার বলছি, বন্ধনীর ভিতরে যদি বন্ধনী থাকে তাহলে প্রথমে এর এর কাজ করব, এর এর পরে করব ভাগ গুণ। ভাগ গুণ আগে পিছে করলে সমস্যা নেই, তবে আমরা ভাগই আগে করব, তারপরে যোগ বিয়োগের কাজ করব। বন্ধনীর বাইরে ওই একই নিয়ম, প্রথমে এর এর কাজ, তারপরে গুণ ভাগ, তারপরে যোগ বিয়োগ। তো আমরা এখন সমাধান শুরু করি। প্রথমে রাশিটা লিখে নিলাম। একটু খেয়াল করে দেখো, এই যেখানে আমরা প্রথম বন্ধনী দেখতে পাচ্ছি, তো প্রথম বন্ধনীর মধ্যে আমরা প্রক্রিয়াকরণ করব। এখানে আমাদের কি করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ নাকি এর? দেখো মাইনাস টু মাইনাস থ্রি। আমি একটা কথা বলে রাখি, একটু অধিক মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। যোগ বিয়োগের ক্ষেত্রে যখন একই চিহ্ন থাকবে তখন যোগ হয়ে যাবে, একই চিহ্ন থাকলেই যোগ হবে। সেটা যোগ হতে পারে ধনাত্মক সংখ্যার যোগ অথবা হতে পারে ঋণাত্মক সংখ্যার যোগ। তো এখানে যেহেতু আমরা ঋণাত্মক মানে মাইনাস দেখতে পাচ্ছি, তার মানে এটা মাইনাসের যোগ হবে। যোগ করে চিহ্নটা মাইনাসই থেকে যাবে। তো টু আর থ্রি যোগ করলে আমরা কত পাবো? আর কোনো মান চেঞ্জ হবে না, বাকিগুলো একদম হুবহু লিখে রাখলাম। এখানে টু আর থ্রি যোগ দিলে আমরা পাবো হচ্ছে মাইনাস ফাইভ। এটাতে আমি লাল রং ব্যবহার করলাম যেন তোমরা খুব সহজে এটা ধরতে পারো যে কোথায় পরিবর্তনটা হলো। এখন প্রথম বন্ধনী কিন্তু এখনো আমরা সম্পূর্ণ করতে পারিনি, প্রথম বন্ধনী তুলে দিতে পারিনি। প্রথম বন্ধনীর মধ্যে আর কোনো প্রক্রিয়াকরণ নেই। এখন আমরা বন্ধনীটা তুলে দেব। তুলে দেওয়ার জন্য একটু খেয়াল রাখতে হবে বন্ধনীর সামনে কোন চিহ্ন। বন্ধনীর সামনে যদি মাইনাস থাকে, বন্ধনীর ভিতরে যতগুলো পদ থাকবে প্রত্যেকের চিহ্নগুলো পরিবর্তন হবে, মাইনাস থাকলেই পরিবর্তন। কিন্তু বন্ধনীর সামনে বা ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ভিতরের চিহ্নগুলোর কোনো পরিবর্তন হবে না।
এখন দেখো মাইনাস ফাইভ, এই ব্র্যাকেটের আগে আছে হচ্ছে মাইনাস, তাহলে এই মাইনাস মাইনাসে এটা অর্থাৎ এই মাইনাসটা উঠে প্লাস হয়ে যাবে, তো সব কিছু ঠিক থাকবে। এই মাইনাস ফাইভ ছিল, এটা এখন প্লাস ফাইভ হয়ে গেল। এখন আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ, এই যেখানে আমরা দ্বিতীয় বন্ধনীর ভিতরে মাইনাস থ্রি প্লাস ফাইভ, তো এখন যোগ করব না বিয়োগ করব? অনেকেই কোনো দিকে খেয়াল না করে মাঝখানে যেহেতু যোগ, তাহলে তোমরা তিনের সাথে পাঁচ যোগ করতে পারো, আট লিখতে পারো, তা কিন্তু করা যাবে না। দেখো ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হবে, এখানে থ্রির আগে মাইনাস, ফাইভের আগে প্লাস, তাহলে ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলেই বিয়োগ করব। বিয়োগ করে বড়র আগে যে চিহ্ন ওই চিহ্নটাই রাখবো। তো আমরা সব কিছু ঠিক রাখি, এখানে পাঁচ আর তিন বিয়োগ করলে আমাদের বসবে হচ্ছে দুই, আর এই দুইয়ের সামনে অবশ্যই প্লাস বসবে, কারণ বড় হচ্ছে পাঁচ, তার আগে প্লাস ছিল, এজন্য এখানে প্লাস টু। এখানে আলাদা করে প্লাস না দিলেও হবে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে দেবো, সামনে মাইনাস, তাহলে প্লাস এখন মাইনাস হয়ে যাবে, এই যেখানে মাইনাস হয়ে গেল, সামনে কিন্তু টুর সামনে মাইনাস চলে আসছে। এখন থার্ড ব্র্যাকেটের কাজ, দেখো এই থার্ড ব্র্যাকেটের ভিতরে তিনটা পদ, তিনটাই ঋণাত্মক মান, তার মানে এই তিনটা মান যোগ করতে হবে, যোগ করে মাইনাস চিহ্ন রাখতে হবে। আট আর দুইয়ে দশ, আর চারে হচ্ছে চোদ্দ, মাইনাস চোদ্দ। এখন এই ব্র্যাকেটের সামনে আছে টু, আর ব্র্যাকেটের ভিতরে হচ্ছে মাইনাস ফোরটিন। তো এখানে আমাদের কি করতে হবে, এখন ব্র্যাকেট কি তুলে দেব? এখানে ব্র্যাকেটের সামনে যেহেতু সংখ্যা আছে, কোনো চিহ্ন নেই, তো এখানে এই টুর সাথে এই মাইনাস চোদ্দ এর অবস্থায় আছে, এর মাইনাস থাকার কারণে আলাদা করে আর লিখলাম না, সরাসরি আমরা এর মানে গুণের কাজ। তো এখানে চোদ্দ দ্বিগুণে কত হবে, প্লাস মাইনাসে প্রথমে আগে এটা সাত লিখে নিলাম, প্লাস মাইনাসে মাইনাস হবে, আর এখানে সাত আর চোদ্দ, দুই আর চোদ্দ গুণন দিলে হবে হচ্ছে আঠাশ। এখন যোগ হবে না বিয়োগ হবে, সাতের আগে প্লাস আঠাশের আগে মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে, বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে মাইনাস একুশ। এটি আমাদের পনেরো নং প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন, তাই একদম খুঁটিনাটি যা কিছু ছিল সব কিছুই বোঝানোর চেষ্টা করেছি, এজন্য একটু সময় বেশি লাগলো, পরের অঙ্কগুলোতে আর এত সময় লাগবে না। কিন্তু যদি বুঝতে না পারো তাহলে সময় আমি কম লাগাই অথবা বেশি লাগাই, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে তোমার বুঝতে পারোনি। আমি সময় যদি বেশিও নেই তারপরেও যদি বোঝাতে সক্ষম হই সেক্ষেত্রে আমার সার্থকতা, আর আমি খুব দ্রুততার সাথে যদি শেষ করে দেই কিন্তু কিছুই বুঝতে পারলে না, তো এটা আমার ব্যর্থতা। তো আমি পরের অঙ্কটা শুরু করছি, ষোলো নম্বর। প্রথমে প্রশ্নপত্রে যেভাবে এই রাশিটা থাকবে সেটা আমরা হুবহু লিখে নেব। তো সমাধানের জন্য রাশিটা লিখে নিলাম। এই যেখানে প্রথম বন্ধনী, তো প্রথম বন্ধনীর ভিতরে মাইনাস টু মাইনাস থ্রি, তাহলে এটা একই চিহ্ন যোগ হবে, যোগ হয়ে হবে হচ্ছে মাইনাস ফাইভ। এখন ব্র্যাকেট তুলে দেবো, ব্র্যাকেটের সামনে দেখো মাইনাস চিহ্ন, তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এখন দ্বিতীয় বন্ধনীর কাজ, আর কোথাও কিচ্ছু হবে না। এখানে মাইনাস ফোর আর হচ্ছে প্লাস ফাইভ, ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বিয়োগ দিলে থাকবে হচ্ছে প্লাস ওয়ান, এখানে আমরা প্লাস ওয়ান লিখে নিলাম। এখন এই ব্র্যাকেটের সামনে মাইনাস, ব্র্যাকেট তুলে দিতে গেলে এই অনের সামনে প্লাস, এটা পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে, এই যে অনের সামনে মাইনাস হয়ে গেল।
এখন থার্ড ব্র্যাকেটের ভিতরের কাজ দেখো, মাইনাস এইট মাইনাস ওয়ান, তাহলে হবে হচ্ছে মাইনাস নাইন, এই এইট আর ওয়ান যোগ হবে, যোগ হয়ে মাইনাস নাইন হয়, আর মাইনাস নাইন আর এদিকে আছে হচ্ছে প্লাস থার্টিন, তো তেরো থেকে নয় বাদ দিলে থাকবে হচ্ছে কত, মাইনাস মাইনাস না প্লাস ফোর থাকবে, কারণ তেরো হচ্ছে বড়। এখন ব্র্যাকেট তুলে দাও, ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন, তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, আমরা এখানে মাইনাস ফোর লিখব। এখন এটাও মাইনাস এটাও মাইনাস, একই চিহ্নযুক্ত মান, তাহলে এটা যোগ হবে, যোগ হয়ে হবে মাইনাস নাইন। এটি উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে সেটাও জানাও, আর যদি বুঝতে না পারো সেটাও বলবা। পরবর্তী টিউটোরিয়ালে আবার এই সরলীকরণ থাকবে, সেখানে আমি চেষ্টা করব এর চেয়ে আরও ভালো করে বোঝানোর জন্য। যদিও এর চেয়ে ভালো করে আর কিভাবে বোঝাবো আমি বুঝতে পারছি না। আমি মনে করব যে তোমরা অবশ্যই বুঝতে পারবে যদি মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখতে থাকো। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, সতেরো নং প্রশ্ন। একই নিয়মে বাকিগুলোরও সমাধান করতে হবে। এই যেখানে আমরা প্রথম বন্ধনী দেখতে পাচ্ছি, তো এখানে আমরা মূলত চার থেকে তিন বিয়োগ করব। চার থেকে তিন বিয়োগ করলে কত হবে? চার থেকে তিন বিয়োগ দিলে এক থাকবে। তো এখানে দেখো এই ব্র্যাকেটটা একবারে তুলে দিলাম, কারণ এখানে মাইনাস নেই, আমরা সরাসরি এই টুর সাথে এর হবে, এর মানে গুণন, গুণন দিয়ে নিলাম। এখন আমরা এখানে গুণ করব, দুই এককে দুই হবে, আর কোথাও কোনো পরিবর্তন হয়নি। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। দেখো এখানে আছে মাইনাস ফাইভ, এখানে প্লাস টু, তাহলে ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বিয়োগ করে থাকবে হচ্ছে অর্থাৎ পাঁচ থেকে দুই বাদ দিলে তিন থাকে, আর এই তিনের সামনে মাইনাস বসবে, তো এখানে আমরা মাইনাস থ্রি বসাইলাম। এখন এই মাইনাস থ্রির সাথে এই যে ব্র্যাকেটের সামনে থ্রি ছিল, এটা এর অবস্থায় মানে গুণন করতে হবে। তো আমরা প্লাস মাইনাসে এটা থ্রির সামনে আছে প্লাস, এই থ্রির সামনে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস হবে, আর তিন আর তিন গুণন দিলে হবে হচ্ছে নয়। দেখো মাইনাসটা কেন হলো, এই যে সামনের ব্র্যাকেটের সামনের যে থ্রি, এটার সামনে প্লাস আর ভিতরে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন আর তিন গুণন দিলে নয় হয়। এখন মাইনাস সিক্স মাইনাস নাইন, ব্র্যাকেটের ভিতরে কত হবে মাইনাস পনেরো। এখন টুর সাথে গুণন হবে, গুণ কিন্তু কেন হচ্ছে, এই ব্র্যাকেটটা যখন উঠিয়ে দেব তখন এখানে এর আসবে, আর এর মানেই কিন্তু গুণন। তো আমরা সেভেনটাকে ঠিক রাখি, টুর সামনে মাইনাস আর এদিকে ফিফটিন মানে পনেরোর সামনেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে, আমরা এখানে প্লাস দেবো, আর পাঁচ পনেরো আর দুই গুণন দিলে তিরিশ হয়, সাত আর তিরিশ যোগ হবে, দুইটা একই চিহ্ন যোগ দিলে আমরা পাচ্ছি সাঁইত্রিশ। সতেরো নং প্রশ্নের সমাধান শেষ। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে আঠারো নং প্রশ্ন। ছোট্ট একটা রাশি দেখতে পাচ্ছি, প্রথমে রাশিটা হুবহু লিখে নিলাম।
দেখো ব্র্যাকেট তুলে দিতে হবে, প্রথম ব্র্যাকেট, এখানে ব্র্যাকেটের ভিতরে বিয়োগ আছে, ওয়াই থেকে বি বিয়োগ করা যায় না, একই ধরনের চলক থাকতে হবে। তো আমরা শুধু ব্র্যাকেট তুলে দেব, সামনে যেহেতু প্লাস, ভিতরের চিহ্নগুলোর কোনো পরিবর্তন হবে না। ওয়াইয়ের সামনে প্লাস ছিল প্লাস থাকলো, বির সামনে মাইনাস ছিল মাইনাসই থাকলো। এখন সেকেন্ড ব্র্যাকেট তুলে দেবো, কিন্তু সামনে মাইনাস, এজন্য ভিতরের তিনটা চিহ্নই পরিবর্তন হবে। এর সামনে প্লাস আছে, ওয়াইয়ের সামনে প্লাস, এই দুটাই মাইনাস হবে, আর এই বির সামনে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে যাবে। একবারেই কিন্তু আমি করে দিলাম, চাইলে তোমরা একটা একটা করেও বুঝে নিতে পারো। যে যে আমি আবার বলছি, ব্র্যাকেটের সামনে যখনই মাইনাস চিহ্ন থাকবে তখন ব্র্যাকেটটা যখন আমরা উঠিয়ে দেব তখন ভিতরের সকল চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যোগ বিয়োগ হবে, বিয়োগ যোগ হয়ে যাবে, এটাই কাজ। তো এখানে আর কিছু আমাদের করা যায় না, একটু আমরা সাজিয়ে লিখতে পারি। এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এক্স ওয়াইকে একসাথে রাখলাম, এ আর বিকে একসাথে রাখলাম, এটাই উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাব। তার আগে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারো, যেন পরবর্তী প্রজন্ম এসে দেখতে পায় যে তুমি একটা কমেন্ট করে গিয়েছিলে, তোমার স্কুলের নামটা পরিচিতি লাভ করবে সারা দেশের ভিতরে। উনিশ নং প্রশ্ন, সমাধানের শুরুতে রাশিটা লিখে নেব। ফার্স্ট ব্র্যাকেট খোঁজো, এই যেখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কিছুই করা যায় না, বিয়োগ অবস্থায় আছে, টু সি থেকে ফোর এ বিয়োগ করা যায় না, শুধু আমরা ব্র্যাকেট তুলে দেব। সামনে মাইনাস আছে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে, আমরা দুইটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে প্রক্রিয়া আছে বিয়োগ আছে, এখানে বিয়োগ করা যায় না, তো আমরা ব্র্যাকেটগুলো তুলে দেব। তো এখানে সামনে প্লাস ছিল, চিহ্নের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু এখানে দেখো টু সি, এটার সামনে প্লাস ছিল কিন্তু সামনে মাইনাস, এজন্য দুটো চিহ্নই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখো কিছু করা যায় কিনা, এখানে আছে, এখানে ফোর এ আছে, এটা প্লাস এ, এদিকেও প্লাস ফাইভ ফোর এ, তাহলে এই এর সাথে এ যোগ হয়, তাহলে একটা এ আর চারটা এ পাঁচটা এ হয়, পাঁচটা এর থেকে এই পাঁচটা এ আবার বিয়োগ হবে, তো তাহলে এ এর মানটা কিন্তু একদম বিয়োগ হয়ে যাচ্ছে। তো কি অবশিষ্ট থাকে সেটাই লিখলাম, এখানে থাকে মাইনাস বি আর এদিকে থাকে হচ্ছে মাইনাস টু সি। এখন ব্র্যাকেট তুলে দেব, সামনে মাইনাস, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল, দুটাই মাইনাস ছিল প্লাস হয়ে গেল দুইটাই। এখন যোগ বিয়োগ করো, দেখো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা। এখানে আছে three X Y Z B C, কারোর সাথে কারো কোনো মিল নেই, একই ধরনের চলক থাকলে আমরা যোগ বিয়োগ করতাম, এটাই উত্তর। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছে, পরের প্রশ্নটা দেখে নাও। সমাধানের শুরুতে আমরা রাশিটা হুবহু লিখে নেব। ফার্স্ট ব্র্যাকেট খোঁজো, এই যেখানে ফার্স্ট ব্র্যাকেট আমরা দেখতে পাচ্ছি, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ কোনো কিছুই করা যায় না, শুধু ব্র্যাকেটটা আমরা তুলে দেব। তো এখানে সামনে যেহেতু প্লাস, ভিতরের চিহ্নগুলোর কোনো পরিবর্তন হয়নি। এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এখানে আছে মাইনাস নাইন সি, এদিকে আছে প্লাস ইলেভেন সি, তো এখানে বিয়োগ হবে, এগারোটা সি থেকে নয়টা সি বাদ দিলে থাকবে হচ্ছে টু সি, এটাকে শেষে রাখলাম, আর এ থ্রি এ আর সেভেন বিকে আগে দিলাম। এগারোটা সি থেকে নয়টা সি বিয়োগ হলো, বিয়োগ দিলে থাকে প্লাস টু সি। এখন ব্র্যাকেট তুলে দাও, সামনে মাইনাস, ভিতরের সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে গেল, মাইনাস দুইটা প্লাস হয়ে গেল আর এই প্লাসটা মাইনাস হয়ে গেল। ভিতরে দেখো যোগ বিয়োগ করা যায় কিনা, এই যে দেখো এখানে যোগ বিয়োগ করা যায়, মাইনাস ফাইভ বি আর এদিকে আছে প্লাস সেভেন বি, এই দুটার মধ্যে আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগ দিলে থাকবে হচ্ছে টু বি, আর সব যা আছে তাই থাকবে। তো এখানে আমরা এখন থার্ড ব্র্যাকেট তুলে দেব, সামনে প্লাস, চিহ্নের কোনো পরিবর্তন হয়নি, হবেও না। মাইনাস এ আর এখানে আছে হচ্ছে plus three A, three A থেকে একটা এ বাদ যাবে, থাকবে হচ্ছে টু এ, আর এদিকে two B minus two C. বিশ নং প্রশ্নের সমাধান এটি। আমরা এখন একুশ নং প্রশ্নের সমাধানে চলে যাব। তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো কিনা। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আশা করি ভবিষ্যতে অবশ্যই উপকৃত হবে ইনশাআল্লাহ। একুশ নং প্রশ্ন, আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। মাইনাস এ আর এদিকে আছে মাইনাস ফোর বি, তো এখানে যোগ বিয়োগ কিছুই করা যায় না, শুধু ব্র্যাকেট তুলে দেব। সামনে যেহেতু মাইনাস, ভিতরের চিহ্ন দুটো পরিবর্তন হয়ে যাবে। মাইনাস এ ছিল প্লাস হলো, মাইনাস ফোর বি ছিল প্লাস ফোর বি হলো। তারপর এখন দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা যোগ বিয়োগ করতে পারি, এখানে আমরা যোগ বিয়োগের কাজটাই সম্পূর্ণ করব। মাইনাস টু এর থেকে একটাই বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস এ। এখন ব্র্যাকেট তুলে দেব, সামনে মাইনাস, ভিতরের চিহ্ন দুটো পরিবর্তন হবে, পরিবর্তন হয়ে এখানে হলো প্লাস এ আর এদিকে মাইনাস ফোর বি, এদিকে আছে মাইনাস থ্রি বি, এদিকে মাইনাস ফোর বি, একই চিহ্ন, তাহলে এই দুটো যোগ যোগ হবে। যোগ দিলে আমরা আমাদের এদিকে থাকে হচ্ছে প্লাস এ আর এদিকে তিন আর চার হয় হচ্ছে সাত বি। এখন আমরা ব্র্যাকেট তুলে দেব, থার্ড ব্র্যাকেট তুলে দেব, সামনে মাইনাস, ভিতরের দুটো চিহ্নই পরিবর্তন হয়ে যাবে। এর সামনে প্লাস ছিল মাইনাস হলো, সেভেন বি মাইনাস ছিল প্লাস হয়ে গেল, মাইনাস এ আর minus A minus two A plus seven B. এটাই আমাদের একুশ নং প্রশ্নের উত্তর। এখন আমরা বাইশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে রাশিটা লিখে নিলাম। দেখো এদিকে ফার্স্ট ব্র্যাকেট আছে, এদিকেও আছে। ফার্স্ট ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যোগ বা বিয়োগ যাই থাকুক কোনো কিছুই করা যায় না, শুধু আমরা ব্র্যাকেটগুলো তুলে দেব। সামনে যেহেতু মাইনাস, চিহ্নগুলো পরিবর্তন হবে, এখানেও পরিবর্তন, এখানেও। আমি আবার বলছি যে দেখো এখানে মাইনাস আছে সামনে, ব্র্যাকেট তুলে দেওয়ার সাথে সাথে চিহ্নগুলো পরিবর্তন করে নিতে হবে। থ্রি বি প্লাস ছিল মাইনাস হলো, মাইনাস ফাইভ সি ছিল প্লাস ফাইভ সি হয়েছে, আর এদিকে সি ছিল প্লাস মাইনাস হলো, মাইনাস ফোর এ ছিল প্লাস ফোর এ। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখো কিছু করতে পারি কিনা। এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ কিছুই করা যায় না, আমরা সরাসরি সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিলাম। আর এইদিকে দেখো two B minus C minus four A যোগ বিয়োগ করা যায় না, ব্র্যাকেট তুলে দেবো, কিন্তু সামনে মাইনাস, চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন যোগ বিয়োগ করো, থার্ড ব্র্যাকেটের ভিতরে দেখো এ এখানে একটা, এখানে আছে মাইনাস ফোর এ, তো তাহলে এ থেকে এ যদি আমরা বাদ দিই থাকে হচ্ছে মাইনাস থ্রি এ, আর এখানে টু বি যা ছিল তাই, আর সেভেন সি থেকে একটা সি বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস সিক্স সি। এখন থার্ড ব্র্যাকেট তুলে দাও, সামনে মাইনাস চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল। থার্ড ব্র্যাকেট তুলে দেবো, সামনে মাইনাস, মাইনাস থাকলে কি হয় ইতিমধ্যে তোমাদের বোঝার কথা, ভিতরের সকল চিহ্ন পরিবর্তন হবে। তিনটা পদে মাইনাস ছিল, তিনটাতেই প্লাস হয়ে যাবে। এখন যোগ বিয়োগ করো, এর সাথে এর যোগ বিয়োগ, বির সাথে বি, সির সাথে সি। এখানে আছে টু এ, এখানে আছে প্লাস থ্রি এ, তাহলে টু এ আর থ্রি এ যোগ হয়ে হবে ফাইভ এ। এখানে আছে মাইনাস থ্রি বি আর এদিকে প্লাস টু বি, তাহলে ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, থ্রি বি থেকে টু বি বাদ দিলে থাকবে হচ্ছে বি, আর ফাইভ সি আর সিক্স সি ইলেভেন সি হবে। এটাই আমাদের উত্তর বাইশ নংয়ের। এখন আমরা তেইশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং আরও একবার জানতে চাচ্ছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো কিনা, না করলে কোনো আফসোস নেই। আর যারা মনে করছো যে আমরা এখান থেকে উপকৃত হচ্ছি তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। রাশিটা তুলে নিলাম। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখো কিছু করা যায় কিনা, থ্রি এ নাইন বি আর আছে থার্টিন সি, কোনো কিছুই করা যায় না। ব্র্যাকেট তুলে দাও, সামনে প্লাস, তাহলে চিহ্নগুলোর কোনো পরিবর্তন হবে না। এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, এখানে আছে পনেরো সি আর এদিকে তেরো সি আর থ্রি এ নাইন বি। এই এ আর বির মধ্যে কোনো প্রক্রিয়াকরণ করা যায় না। পনেরো সি আর তেরো সির মধ্যে আমরা যোগ করতে পারবো, কারণ দুইটা একই চিহ্ন। যোগ দিলে থাকবে হচ্ছে আঠাশ সি আর এদিকে এ আর বি যা ছিল তাই। এখন ব্র্যাকেট তুলে দাও, সামনে মাইনাস, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল। এখানে আছে মাইনাস সিক্স বি আর এদিকে আছে হচ্ছে প্লাস নাইন বি, আমরা এটার সাথে যোগ বিয়োগ করতে পারি, থাকে হচ্ছে থ্রি বি। তারপর ব্র্যাকেট তুলে দাও, সামনে যেহেতু প্লাস চিহ্নের কোনো পরিবর্তন হবে না, মাইনাস এ আর এদিকে আছে থ্রি এ, থ্রি এর থেকে যদি আমরা একটা এ বাদ দিই থাকবে হচ্ছে টু এ, এখানে থাকবে থ্রি বি আর এখানে প্লাস আঠাশ সি। তেইশ নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা এই টিউটোরিয়ালের শেষ কোশ্চেনে চলে যাচ্ছি, চব্বিশ নং। রাশিটা লিখে নিলাম। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি, সামনে মাইনাস আছে, ব্র্যাকেট তুলে দেওয়ার সাথে সাথে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, দেখো সিক্স জেড আর এদিকে আছে মাইনাস টুয়েলভ জেড, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে যোগ করতে হবে। যোগ দিলে হবে হচ্ছে বারো আর ছয় যোগ দিলে আঠারো জেড হবে, মাইনাস আঠারো। এখন সেকেন্ড ব্র্যাকেট তুলে দেবো, সামনে মাইনাস, ভিতরের তিনটা চিহ্নই পরিবর্তন হয়ে গেল। এখন যোগ বিয়োগ করা যায় কিনা দেখো, এখানে আছে মাইনাস ফোর ওয়াই, এখানে আছে মাইনাস টেন ওয়াই, তাহলে এই ওয়াইয়ের সাথে ওয়াই যোগ হবে, যোগ দিয়ে হবে মাইনাস ফোরটিন ওয়াই অর্থাৎ চোদ্দো ওয়াই। এখন ব্র্যাকেট তুলে দেবো, সামনে মাইনাস, ভিতরের সকল চিহ্ন পরিবর্তন হয়ে গেল। এখন যোগ বিয়োগ করলে দেখো কি থাকে, এখানে আছে এক্স টু এক্স আর এখানে আছে এইট এক্স, দুইটা একই চিহ্ন যোগ হবে, যোগ দিয়ে হবে মাইনাস টেন এক্স, আর এগুলো যা ছিল তাই। এখানে এই ব্র্যাকেটটা তুলে দিবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি আমাদের আটষট্টি পৃষ্ঠার অনুশীলনী চার পয়েন্ট তিনের পনেরো থেকে চব্বিশ নং প্রশ্নের সমাধান। আশা করি অঙ্কগুলো তো যদি তোমরা ধারাবাহিকভাবে এবং মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারার কথা। তারপরেও যদি বুঝতে না পারো তোমাদের রিকোয়েস্ট করব পরের টিউটোরিয়ালটি দেখবে এবং এটা আবারও একটু আগে থেকে দেখতে পারো। আর যদি তারপরেও মনে করো যে না তারপরে আমরা বুঝতে পারবো না, তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে অন্য কোনো টিচারের টিউটোরিয়ালটি দেখে নিতে পারো। তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।